হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এসেছি একটা নতুন এবং অন্যরকম ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। তো আমরা বেরিয়ে পড়েছিলাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি পাঞ্জাবের Zirakpur-এ অবস্থিত ছাতবীর চিড়িয়াখানাতে। তো চলে রাস্তা দিয়ে যেতে যেতে চলে এসেছি চিড়িয়াখানার ভেতরে। এবার গাড়িটি পার্কিং করে চিড়িয়াখানার ভেতরে যাব। একশো টাকা করে পার পার্সন টিকিট কেটে নিয়েছি। তো আমরা চিড়িয়াখানার ভেতরে গিয়েই প্রথমে দেখলাম বানর, এরপর একটি হরিণ দেখে আরও কিছু বানর দেখলাম। এখানে বানরগুলো কি সুন্দর খেলা দেখাচ্ছে। এরপর বানরের খেলা দেখে আরও দুটো হরিণ দেখলাম যারা গাছের নিচে বসে আছে। আরেকটু হেঁটে গিয়ে দেখলাম ভারতবর্ষের জাতীয় প্রাণী বাঘকে, যে ঘুমিয়ে আছে, কোনো হেলদোল নেই। এরপর সাদা বাঘ দেখলাম। এরপর গেলাম জলহস্তির দিকে। জলহস্তিকে দেখলাম দুপুরবেলায় স্নান করছিল, আমাদের দেখে একটু লজ্জা পেল। এরপর হরিণের মতো দেখতে সাদা রঙের একটি প্রাণী দেখলাম। তোমরা কি লক্ষ্য করেছো চালের ওপরে কে বসে আছে? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম হাতিশালার দিকে, যেখানে দেখলাম একটি হাতি আমাদের দেখে তার নাচ প্রদর্শন করলো। এরপর আরেকটু হাতিশালাতে দাঁড়িয়ে থেকে এগিয়ে গেলাম হায়নার দিকে, যে তার নিজের কার্যকলাপ প্রদর্শন করেছে। এইসব দেখে আমরা একটু হাঁপিয়ে উঠেছিলাম। এরপর একটু রেস্ট নিয়ে কিছু খাবার খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার চলা শুরু করলাম। এরপর দেখলাম দুটো কুমির। প্রথমে তো একটি কুমিরকে দেখে আমরা ভেবেছিলাম কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। পরে সে যখন নড়ে চড়ে উঠল তখন বুঝতে পারলাম না, সে একটি আসল কুমিরই। চিতাবাঘ, সেও ঘুমিয়ে রয়েছে গাছের উপর। এইগুলো দেখে বুঝতে পারলাম না আমরা ভুল সময়ে গিয়েছিলাম নাকি তারাই ভুল সময় ভুল সময়ে ঘুমাচ্ছে। এরপর চলে এলাম ডাইনোসর পার্কে। এখানে পুরো জায়গাটায় ডাইনোসরের বিভিন্ন কার্যকলাপ এবং আগেকার দিনের ডাইনোসরদের মূর্তি তুলে ধরা হয়েছে। প্রথমে ভেবেছিলাম ডাইনোসর হয়তো জীবিত আছে, কিন্তু পরে তার কার্যকলাপ দেখে বুঝতে পারলাম আমরা অনেক যুগ পার করে চলে এসেছি। এই ডাইনোসরের কার্যকলাপ দেখে অনেক মজা পেলাম। এখানে একটি লোক ডাইনোসরের পোশাক পরে আমাদের সামনে বিভিন্ন রকমের কার্যকলাপ করলো। এরপর আরও কিছু ডাইনোসর দেখলাম, কেউ মাথা নাড়ছে, কেউ আবার হাত পাও নাড়ছে। এরপর একটি ভাল্লুক দেখলাম, যে পাগলের মতো এদিক থেকে ওদিক যাতায়াত করছে। ভাল্লুক দেখে চলে গেলাম পাখি দেখতে। সেখানেই প্রথমে দেখলাম ময়ূর, সাথে একটি সাদা ময়ূরও ছিল যে দেখতে অদ্ভুত সুন্দর। এরপর হাঁস দেখলাম, যে কিনা আমাদের ক্যামেরা দেখে মডেলের মতো এক পায়ে দাঁড়িয়ে পড়ল। সারস দেখলাম, দেখলাম একটা নতুন ধরনের পাখি। পাখিটির কি নাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর উট পাখির বাচ্চাও দেখলাম, এর সাথে উট পাখিও দেখলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে আর চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।